পাশের মানুষরা বলে, তোমার মা কখনো আর ফিরে আসবে না, তোমার মায়ের জন্য কান্না করো না। বাচ্চা বলছে, আমার বাবা নেই, মায়ের পেটে যখন ছিলাম বাবা চলে গেছে, বাবাকে কোনোদিন দেখি নাই, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নেই। বাচ্চাকে জড়িয়ে ধরে 500 টাকার একটা নোট তাকে হাতে দিলাম, টাকা নিতে চায় না, বলে আমার মা এনে দিন, আমার মা এনে দেন, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি যত্ন চাই না, পোশাক চাই না, খাদ্য চাই না, কিছু চাই না। আমার মা আমাকে সারা রাত বুকের সঙ্গে আলিঙ্গন করে ঘুম পাড়াতো, আগড়ে ঝরে রাখতো। আমার মা হঠাৎ করে সকালবেলায় দেখলাম আমার মা আর বেঁচে নাই। সেই মাকে আপনারা এনে দেন, আমি টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, জামা কাপড় কিছুই দিতে হবে না, আপনারা আমার মাকে একটু এনে দেন। সম্মানিত ভাইয়েরা, যাদের মা নেই তারা বুঝবে মা হারে কত বড় ব্যথা বেদনা। ওই ছোট্ট মাসুম বাচ্চার আর্তনাদ শুনে আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে, কিন্তু কিছু করার নেই। জন্য আমরা যে মায়ের গর্ভে ছিলাম, মাকে আমরা একটু খেদমত করা শিখব, মাকে আমরা খেদমত করব। কারণ হলো, মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, আমরা যখন মায়ের গর্ভে প্রবেশ করি তখন আমাদের কোনো অস্তিত্ব ছিল না। যখন আমরা মায়ের পেটের ভিতরে 7 মাস যখন আমাদের বয়স হয়েছে, আমরা 10 ইঞ্চি লম্বা হয়ে গেছি। একটা বাচ্চায় 7 ইঞ্চি নয়, 15 ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যায়। কিন্তু সন্তান যখন মারতে হয়, আমরা সকলে লাথি মেরেছি। সম্মানিত ভাইয়েরা, ডাক্তার সাহেব বলতে লাগলো, ওই সন্তান যখন লাথি মারতে মারতে যখন ভূমিষ্ঠ হওয়ার সময় যখন হয়ে যায়, তিনটা লাথি মারে, যে লাথিটা ঐতিহাসিক লাথি বলে ডাক্তাররা। আমরা বললাম, ডাক্তার সাহেব, কোন পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট যদি থাকেন তাহলে পেশ করতে পারেন। ডাক্তার সাহেব বলতে লাগলো, লন্ডনে বড় বড় 9টা কেমিস্ট্রিতে 9 জন বড় বড় ডাক্তার মায়ের কলিজা আর বাবার কলিজা গবেষণা করে দেখতে পেলেন, যে সন্তান মায়ের পেটের ভিতরে যত বেশি লাথি মারে, সেই মা ওই সন্তানকে তত বেশি ভালোবাসে। এটা ওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। 9টা বড় বড় কেমিস্ট্রিতে 9 জন বড় বড় ডাক্তার মায়ের কলিজা বাবার কলিজা নিয়ে গবেষণা করা দেখানো, সন্তান যখন 4500 লাথির ভিতরে 3টা লাথি আছে, যে 3টা লাথি ঐতিহাসিক লাথি বলে আখ্যা করা হয়, ঐতিহাসিক তিনটা লাথির ভিতরে ভূমিষ্ঠ হওয়ার সময় যখন হয়ে যায়, এক নাম্বার লাথি যখন মারা হয়, মায়ের ডিম্বের পর্দা ফেটে যায়। মা তখন ছটফট করে বলে, পানি দাও, পানি দাও। ধাত্রী যারা তারা বলে, মায়ের মুখে পানি দেওয়া যাবে না, মায়ের মুখে পানি দেওয়া যাবে না। দুই নম্বর লাথি যখন মারা হয়, মায়ের জরায়ুর পর্দাগুলি ফেটে যায়, মা রক্তে রঞ্জিত হয়ে যায়। মা বলে, পানি দাও, পানি দাও। ধাত্রী যারা বলে তারা বলে, পানি দেওয়া যাবে না। শামাইলে তিরমিজির ভিতরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সব পানি একত্রিত করে মায়ের মুখে যদি দেওয়া হয়, মা যদি পানি সব খেয়ে নেয়, তারপরেও মায়ের তৃষ্ণা নিবারণ হবে না। বলা যাবে না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তিন নম্বর লাথি যখন মারা যায়, আমাদের পায়ের বুড়ি আঙ্গুলি মায়ের কলিজে আমরা সকলে লাথি মেরে দিয়েছি। লাথি মারার সাথে সাথে মায়ের কলিজা মৃদুভাবে ফেটে গিয়েছে, মা অজ্ঞান হয়ে যায়। এক মিনিটের ভিতরে আমরা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে যাই, উম্মা উম্মা বলে যখন কান্না করা শুরু করে দেই, ডাক্তার বলতে লাগলো, লন্ডনের বড় বড় নয়টা কেমিস্ট্রি ডাক্তারগুলি তখন ইথুর যন্ত্র দিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র সেট করে তারা ধরে দেখতে পেল, ওই সন্তানের উম্মা ডাকটি ইথুর যন্ত্রের ভিতর দিয়ে মায়ের কানের ভিতরে প্রবেশ করে উম্মা উম্মা বলে যখন ডাক দিয়ে দেয়, মায়ের কলিজা ফাটা আল্লাহ তারা কুদরতি ভাবে সেলাই করে দেয়, আর মা সাথে সাথে সুস্থ হয়ে যায়। এটা ওয়াজ করে যুবকদের মতো চিৎকার করে বলা যাবে না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি খুলনার মাদ্রাসার স্টুডেন্ট, 2007 সালের ঘটনা। আমার বাবা দরিদ্র একজন মানুষ, কৃষক মানুষ। আমার বাবা হঠাৎ করে লঞ্চে করে চলে গেল খুলনায়। সকাল যখন হলো 6টা যখন বাজলো, খুলনারে মাদ্রাসার গেটটা যখন খুলে দিল, আমার বাবা দুইটা স্যান্ডেল পরে গেল। যে স্যান্ডেলের ফিতার উপরে পিন মারা, মুসরা আগে পিন মেরে মেরে দিত, আপনারা জানেন কি আমি জানি না, কিন্তু স্যান্ডেলের উপরে পিন মারা। আমার বাবা মায়ের জন্য একটা নতুন জুতা কিনে চলে গেল, কিন্তু বাবার পায়ে ছেঁড়া জুতা, ছেঁড়া ফিতা, পিন মারা ফিতার ঘোষণ লেগে লেগে আমার বাবার পা দিয়ে রক্ত বের হচ্ছে। আমার বাবার জুতা দেখে আমি বললাম, বাবা এই জুতোটা আমার জন্য না এনে তোমার জন্য জুতাটা কিনি, তুমি ব্যবহার করতে পারতে, আমার জন্য কেন আনলে বাবা? বাবা বলতে লাগলো, বাইরে থাকো, লোকের সঙ্গে চলাফেরা করতে হয়, এই জুতা আমার প্রয়োজন নেই, এই জুতোটা তোমার জন্য আনলাম। আমি অনেক অনুনয় বিনয় করলাম, কিন্তু বাবা কথা রাখলো না। আমার কাছে জুতাটা দিয়ে দুপুর বেলায় খুলনা আলে মাদ্রাসার ডাল এবং কুমড়া ঘন্ট আমার বাবাকে একটু আপ্যায়ন করলাম। কষ্ট করে বাবা সেটা মুখে দিয়ে কান্না চোখের পানি ফেলতে ফেলতে আব্বা আবার বের হয়ে চলে গেল। সম্মানিত ভাইয়েরা, এই বাবারা আমাদের জন্য কত কষ্ট করেছে লালন পালন করার জন্য। বাঘের ভয় করি নাই, কুমিরের ভয় করি নাই। আমি গাবরাতে একটা প্রোগ্রামে গেলাম, একটা বাচ্চা বলতে লাগলো, হুজুর আমার বাবা আমাদের মানুষ করার জন্য মধু কাটার জন্য চলে গিয়েছিল জঙ্গলে, মধু কাটার জন্য গিয়েছিল, কিন্তু আমার বাবার মুখটা আমরা দেখতে পাইনি। বাঘে এমন করে ধরেছিল, ধরটা পেয়েছিলাম কিন্তু মুখটা পাইনি। সম্মানিত ভাইয়েরা, সেই বাবা এবং মা যাদের দুনিয়াতে বেঁচে রয়েছেন, আমি তাদেরকে বলতে চাই, সেই যুবক ভাইদের বলতে চাই, ওই পিতামাতার সঙ্গে আমরা সৎ ব্যবহার করা, আমরা সকলেই যেন জান্নাত ক্রয় করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। এটা আওয়াজ করে চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।